হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার 30-এর কথার অঙ্কগুলো সমাধান করে দিব খুব সহজেই। তাহলে তোমরা বইটা হাতে নাও আর 6 নাম্বার অঙ্কটা দেখো। 6 নাম্বার অঙ্কটা কি বলেছে তোমরা প্রশ্নটা পড়ে নাও, আমি সমাধানটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবে লিমা প্রথম গল্পের বই পড়েছে সমান সমান কত দিবে 261 পৃষ্ঠা। তোমাদের প্রশ্নতে বলা আছে লিমা প্রথম গল্পের বই পড়েছে 261 পৃষ্ঠা। তারপরে লিখবে যে দ্বিতীয় গল্পের বই পড়েছে 275 পৃষ্ঠা। তারপরে লিমা বরাবর আমি ডট ডট দিয়ে দিচ্ছি, তৃতীয় গল্পের লিমা তৃতীয় গল্পের বই পড়েছে লিখে সমান সমান চিহ্ন দিবে, দিয়ে কত পৃষ্ঠা 350 পৃষ্ঠা। আমার প্রশ্ন পড়তে সময় লাগবে বলে আমি তোমাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, তোমরা সমাধানটা এভাবে করে নিবে। তারপরে লিখতে হবে লাস্টে কি চেয়েছে, মোট কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে। তাহলে শেষের অংশটা দেখে লিখবে মোট গল্পের বই পড়েছে সমান সমান মোট মানে কি যোগ, তাহলে এখানে যোগ চিহ্ন দিবে, যোগ চিহ্ন দিয়ে বের করে যোগটা করে ফেলবে। তোমরা আশা করি যোগ পারো। তাহলে প্রথমে আমি যোগটা দেখিয়ে দিচ্ছি, 5 আর 1 যোগ করলে হয় 6। তারপরে হচ্ছে কি 7 আর 6 যোগ করো, 7 আর 6 যোগ করলে হয় 13, 13 আর 5 যোগ করবে, 7 আর 6 যোগ করবে প্রথমে, 13-র সাথে আরও 5 যোগ করলে হয় 18, 18-র 8 হাতে 1, 2 2 4, 4 3 7 আর হাতে 1 সহ 8। তাহলে লিমার অঙ্কটা এভাবে করে ফেলবে। এটা হচ্ছে 6 নাম্বার অঙ্ক। তারপরে লিখবে উত্তর 886 পৃষ্ঠা। এরপরে আমরা 7 নাম্বার অঙ্কটাতে আসি। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে লিখবে কমেন্টে ভালো লেগেছে, আর যদি খারাপ লেগে থাকে লিখবে খারাপ লেগেছে। যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিব। এরপর হচ্ছে 7 নাম্বার অঙ্কটা কি বলেছে, রাজনের অঙ্ক। তাহলে তোমরা বইয়ে রাজনের অঙ্কটা দেখো। প্রথমে লিখতে হবে সাজিয়ে, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ায়, এটা লিখে কত মিটার, প্রথমে দেওয়া আছে 800 মিটার, তাই 800 মিটার লিখলাম। তারপর আছে 1000 মিটার, 1000 মিটার লিখলাম। তারপরে আছে 400 মিটার। দেখো সংখ্যা বরাবর সংখ্যাগুলো লিখেছি। তারপর এটা কি অঙ্ক, এটা যোগ অঙ্ক, তাই যোগ চিহ্ন দিলাম। রাজন মোট দৌড়ায় জিজ্ঞেস করেছে, তাই এটা মোট মানে যোগ মনে রাখবে, যেখানে মোট থাকবে সেটা যোগ বের করতে বলেছে। তাহলে কত মোট দৌড়ায়, এই যেভাবে যোগ করেছি আমি।
0 0 0 0 হয়, আবার 0 0 0 হয়। 8 4, 8 8 4 যোগ করলে হয় 12, 2, হাতে 1 থাকে, একে আর হাতে 1 সহ 2 হয়। তাহলে উত্তর 2200 মিটার। এবার আমরা 8 নম্বর অঙ্কটাতে আসি। এই যে 8 নম্বর অঙ্ক, প্রথমে লিখবে আম গাছের অঙ্কটা। একটি আম গাছ থেকে এতটি আম পাড়া হয়েছে, তো আম গাছের অঙ্কটা পড়ে নিবে, সাজিয়ে লিখবে এইভাবে। প্রথম আম গাছ থেকে আম পাড়া হয়েছে সমান 645টি। তারপরে লিখবে দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছে এতটি। তাই এই লেখা বরাবর আমরা ডট ডট দিয়ে দিয়েছি। দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছে সমান এতটি, 729টি। তারপর লিখবে তৃতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছে, এগুলো ডট ডট বসিয়ে দিবে, একই লেখা বারবার লেখা লাগবে না। হয়েছে সমান সমান দিয়ে 890টি। তারপরে মোট আম পাড়া হয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করছে মোট কত আম পাড়া, কতটি আম পাড়া হয়েছে।
আব্বু আমার
মোট মানে কি যোগ, কতটি আম পাড়া হয়েছে, তার মানে একত্রে হিসাব করলে তো আমরা পেয়ে যাব। যোগ চিহ্ন দিলাম, যোগ চিহ্ন দিয়ে
টাকাটা আস্তে আস্তে খান।
তাহলে 9 আর 5 যোগ করলে হয় 14, 4 হাতে 1, 4 2 6, আর 9 8 6 15, হাতের 1 16 6, হাতে 1 থাকে। তাহলে 7 আর 6 যোগ করব আগে, 7 6 হয় 13, 13-র সাথে আরও 8 যোগ করব, 13-র সাথে 8 যোগ করলে হয় 21, 21 আর হাতের 1 সহ যোগ করলে হয় 22। তাহলে 2264টি উত্তর লিখবে। এরপরে আমরা 9 নম্বর অঙ্কটাতে আসি। তাহলে প্রথমে লিখবে কি, গোলাপ ফুলের চারা গাছের অঙ্কটা। তোমরা প্রশ্নটা পড়ে নাও, আমি সাজানো লেখানোটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবে গোলাপ ফুলের চারা আছে সমান 725টি। তারপর লিখবে জবা ফুলের চারা আছে 840টি। তারপর লিখবে গাঁদা ফুলের চারা আছে 945টি। মোট চারা গাছ আছে, এটা হচ্ছে যোগ অঙ্ক, এখানে যোগ চিহ্ন দিবে অথবা এই পাশেও দেয়া যায়, যে কোনো এক জায়গায় দিলে হবে। মোট চারা গাছ আছে। এবার দেখো যোগ করবে, 5 আর 5 যোগ করলে হয় 10-এর 0, হাতে 1 থাকে, 4 4 8, 8 8 2 10, আর হাতে 1 সহ 11 হয়। এরপরে 9 আর 8 17, 17 আর 7 যোগ করব, 17 আর 7 24, আর হাতে 1 সহ 25 হয়। তাহলে উত্তরটা লিখবে মোট চারা গাছ আছে সমান 2510টি উত্তর এটা।
এবার আমরা 10 নম্বর অঙ্কটাতে আসি। 10 নম্বর অঙ্কটা এই যে একটি গ্রামে নারী বাস করে, পুরুষ বাস করে, এই অঙ্কটা। তাহলে 10 নম্বর অঙ্কটা তোমরা নাও, বইয়ে দেখো। প্রথমে সাজিয়ে লিখতে হবে নারী বাস করেন 4536 জন, পুরুষ বাস করেন, এবার আবার ডট ডট দিয়েছি, তারপরে 4879 জন। এটা কি অঙ্ক? যোগ অঙ্ক, যোগ চিহ্ন দিলাম। মোট লোক বাস করেন, মোট মানে কি যোগ, তাই যোগ চিহ্ন দিলাম। এবার এটা যোগ করবে, তোমরা আশা করি যোগ পারো, তাই আমি বারবার দেখিয়ে দিচ্ছি না। এরপর 11 নম্বর অঙ্কটা প্রথমে লিখবে, প্রথম এটা হচ্ছে কি বই বিক্রির, বই মেলায় বই বিক্রির অঙ্কটা। প্রথমে লিখবে 11 নম্বর অঙ্কটা, প্রথম দিনে বই বিক্রি করে 1250 টাকার, দ্বিতীয় দিনে বই বিক্রি করে 1460 টাকার, তৃতীয় দিনে বই বিক্রি করে 1575 টাকার, চতুর্থ দিনে বই বিক্রি করে 2000 টাকার। এরপরে 4 দিনে মোট বিক্রি করে, এটা আমাদেরকে জানতে চেয়েছে প্রশ্নের শেষে, তাই আমরা লিখব 4 দিনে মোট বিক্রি করে। এটা কি অঙ্ক? যোগ অঙ্ক, তাই আমি এখানে যোগ চিহ্ন দিচ্ছি, এই যে এটা যোগ অঙ্ক, যোগ চিহ্ন দিলাম। তারপর এবার যোগ করবে, দেখো 5 আর 0 0 0 তো কোনো দাম নাই, তাই 5 বসে যাবে। এবার 7 আর 6 যোগ করবে, 7 আর 6 হয় 13, 13 আর 5 হয় 18, 8, হাতে হয়, হাতে কি থাকে 1। তারপর এগুলো যোগ করবে, 4 আর 5 9, আর 2 10 11, আর হাতে 112 2, হাতে আবার থাকে 1, 1 1 2 3 4 5, আর হাতে 106। এভাবে অঙ্কটা সাজিয়ে লিখবে। এটা হচ্ছে উত্তর, এটা উত্তর লিখে দিবে। এরপর আমরা 12 নম্বর অঙ্কটাতে আসি। প্রথমে লিখবে চিনি আছে সমান 8375 বস্তা, তারপরে লিখবে গম আছে 11860 বস্তা, চাল আছে 12720 বস্তা, মোট জিনিস আছে, মোট কত জিনিস আছে এটা জানতে চেয়েছে, যেটা জানতে চাইবে সেটা এখানে লিখবে। মোট জিনিস আছে, এটা কি অঙ্ক? এটা হচ্ছে যোগ অঙ্ক, তাই যোগ চিহ্ন দিব আমি।
এরপরে দেখো আমরা যোগ করব 5 0 0, 5 বসে যাবে, 7 আর 6 হয় 13 আর 2 হয় 14, 15। এরপরে 8 আর 3 যোগ করো, 9 10 11, 11 আর 7 হয় 18 আর হাতে 119, 19-এর 9 বসেছে, হাতে 1, 8 আর 1 9, 10 11, হাতে 1 সহ 12 2, হাতে 1, 1 1 2 আর হাতে 1 সহ 3। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা 13 নম্বর অঙ্কটাতে আসি। বলেছে যে এত যোগ এত যোগ এত বাক্য দিয়ে গল্প তৈরি করো। তাহলে এটা কিভাবে করবে? প্রথমে লিখবে একটি পুকুরে, এটা দিয়ে আমাদের গল্প বানাতে হবে, মানে এই সংখ্যাগুলো ইউজ করে আমাদের গল্প বানাতে হবে, যে যে সংখ্যাগুলো দিয়ে দিচ্ছে এগুলো দিয়ে গল্প বানাতে হবে। লিখবে একটি পুকুরে, প্রথমে আছে 355, লিখবে 355টি রুই মাছের পোনা। তারপরে লিখবে এখানে 180 আছে, 180টি কাতলা মাছের পোনা, যে কোনো মাছ দিতে পারো, গল্প বলেছে তো। তারপরে আছে 489, তারপর লিখবে এবং 489টি তেলাপিয়া মাছের পোনা ছাড়া হলো। তারপরে মোট কতটি পোনা ছাড়া হলো। তাহলে এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এই যে এই সংখ্যাগুলো দিয়ে আমরা বাক্য দিয়ে গল্প তৈরি করো, মানে গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি করেছি। এই যে এই গল্পটা, একটি পুকুরে এতটি মাছ, 355টি রুই মাছের পোনা, 180টি কাতলা মাছের পোনা এবং 489টি তেলাপিয়া মাছের পোনা ছাড়া হলো। মোট কতটি পোনা ছাড়া হলো? তোমাদের যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, ভালো লাগলে লিখবে ভালো লেগেছে, আর খারাপ লাগলেও কমেন্ট করবে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই আমার চ্যানেলের পাশে তোমরা থাকবে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। আশা করি আজকের মতো ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।